Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। শুভপ্রিয়া ক্রিয়েশনের একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 8টা। ব্লগটা আজকের এখন থেকে স্টার্ট করলাম। আর আমার ছেলের অবস্থা দেখছো, কিছুতেই বিছনা ছেড়ে উঠছে না। মানে ঘুম থেকে তো অনেকক্ষণ আগেই উঠে গেছে, কিন্তু ব্ল্যাঙ্কেটটা ছাড়ছে না আর আমাকে বিছানাও গুছোতে দিচ্ছে না। মানে গায়ে তো কিছু দেবেই না। ও কী করে জানো তো, রাত্রিবেলা মানে গায়ে যদি ব্ল্যাঙ্কেটটা আমি দিয়েও দিই, কিছুক্ষণ পর দেখি ও এইভাবেই শুয়েছে, ব্ল্যাঙ্কেটের উপরেই শুয়ে আছে, মানে গায়ে কিছু নেই। মানে সারাটা রাত যে কীভাবে ও কাটায় সে একমাত্র আমিই জানি। তো চলো ওকে নিয়ে যাই, আগে ব্রাশ ট্রাশ করিয়ে দিই, কারণ এইভাবে থাকলে ওর অবনিক্ষাত ঠান্ডা লাগবেই লাগবে। তো ব্রাশ ট্রাশ করিয়ে ওকে দেখো এখন সোয়েটার গায়ে দিয়ে দিচ্ছি, কারণ নিজে থেকে তো কিছুই করবে না, আর ঠান্ডা লাগলেও বলবে না আর গরম লাগলেও বলবে না, মানে সব কিছুই বলতে পারো আমাকে বুঝে নিতে হয়। মানে ওর যা যা প্রবলেম সব আমাকেই ক্রিয়েট করতে হয়, ওর তো কিছু যায় আসে না। হ্যাঁ, ঠান্ডা লাগার সময় খুব বিরক্ত করে, তখন তো বিরক্ত করে, খাবে না, নাক বন্ধ হয়ে যাচ্ছে, কান্না করবে। তো তার আগে থেকেই প্রোটেক্ট নেওয়া ভালো। তো তাই জন্য দেখো ওকে ব্রাশ করিয়ে আগে আমি সোয়েটারটা গায়ে দিয়ে দিলাম। এখন তো ওর লাইফটা অন্যরকম যাচ্ছে, কিন্তু যখন দু একদিন পর আমি ওকে স্কুলে ভর্তি করে দেবো তখন জানি না ও কী করবে। মানে সকালবেলা যে কখন ঘুম থেকে উঠবে, কীভাবে যে স্কুল যাবে, তখন যে আমি কী করব একা হাতে, নাজেহাল হয়ে যাব বলতে পারো। তো সব কিছুই অভ্যাস বন্ধুরা, অভ্যাসের দাস মানুষ জানোই তো। তো সব কিছুই অভ্যাস হয়ে যাবে, একদিন দুদিন কষ্ট হবে, পরে আবার ঠিক হয়ে যাবে। তো চলো ওকে এখন আমি দিয়ে দিলাম একটু বিস্কুট খেতে, তার মধ্যে আমি বিছানাটাও গুছিয়ে নেবো, কারণ দেখলেই তো আমার বিছানাটা গুছানোই হয়নি। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিই। কদিন ধরে এতই ঘুরে বেরিয়েছি যে ঘরের অবস্থা নাজেহাল হয়ে গেছে। মানে 2-3 দিন ধরে এত কাপড় কাচছি যে নিজেরও একটু একটু ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডাটাও না বেশ জাঁকিয়ে পড়েছে বন্ধুরা। দুদিন আগে পর্যন্ত ঠান্ডা ছিল না, কিন্তু এই 3-4 দিন হলো বেশ ঠান্ডা পড়েছে। আর এখন দেখো জানালাটাও খুলে দিলাম, এখানটা দিয়ে না ভীষণ রোদ্দুর আসে জানো তো, তাই জন্য জানালাটা দেখো আমি খুলেই দিলাম। হাওয়া আসে কিন্তু তার সাথে সাথে রোদ্দুরও আসে। তো এখন এই ঘরটা না আমার ঝাড় দেওয়া হয়নি, যেহেতু ছেলে ঘুমোচ্ছিল, তাই জন্য আমি এই ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। ওই পাশের ঘরটা, রান্নাঘর, বারান্দা সবই ঝাড় দেওয়া হয়ে গেছিলো, কিন্তু এই ঘরটা না আমার ছেলে শুয়ে থাকে বলে আমি সকাল সকাল আর ঝাড় দিই না, কারণ আওয়াজ করলেই ও উঠে পড়ে, আর উঠে পড়লেই তো জানো একটাও কাজ আমি করতে পারি না। তাই জন্য এই ঘরটাকে আমি যতক্ষণ না ঘুম থেকে উঠে ততক্ষণ আমি ঝাড় দিই না।
আর এইখানে দেখো আমার বর ঘটিয়েছে একটা কাণ্ড, কারণ বাজার থেকে আমি ওকে একটু সবজি আর একটু চিনি আনতে বলেছিলাম, চিনির প্লাস্টিকটা পুরো ফাটিয়ে এনেছে দেখো। আর ব্যাগ থেকে নামিয়েছে সব চিনি নিচে পড়ে গেছে, মানে কিছুটা পড়েছে কিছুটা আবার গামলির মধ্যে রেখেছে। তো চলো কাজ বাড়িয়েছে। আর এখানে আমি চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে, কারণ ও বেরোবে এখন, আমাকে একটু ব্রেকফাস্টও বানাতে হবে। আজকে সকালের জলখাবারে বানাবো জল রুটি বা গোলা রুটি যাই বলো তোমরা, কিন্তু এর মধ্যে না আমি কিছুটা সবজি দিয়েছি, যেমন ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে মানে একটু মানে সমস্ত কিছু মিক্স করে জল রুটিটা বানাচ্ছি। সকালে যখন খুব তাড়াহুড়ো থাকে বন্ধুরা, তখন আমি এই জল রুটি বা গোল রুটিটাকে বানাই, কারণ সবসময় তো রুটি, লুচি, পরোটা, চাউমিন এসব করতে ভালো লাগে না, তাই জন্য মাঝে সাঝে আমি এই জল রুটিটা বানিয়ে থাকি। খেতে ভালোও লাগে জানো তো, শীতকালে গরম গরম সমস্ত সবজি দিয়ে, আর সাথে একটু সস হলে তো আর কথাই নেই। হ্যাঁ, আমি বেশিরভাগ সস দিয়েই খাই, এটা সস দিয়ে খেতে খুব ভালো লাগে। খেয়ে দেখো, যদি তোমরা কখনো খেয়ে থাকো তাহলে নিশ্চয়ই জানো, আর যদি না খেয়ে থাকো তাহলে একবার করে অন্তত দেখো, ভালো লাগে খেতে।
এখানে দেখো আমার সকালের ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, খুব ফটাফট বানিয়ে নিলাম বলো না গো, বেশ খানিকটা সময়ও লেগেছে, কারণ তার মধ্যে ছেলেকে একটু ম্যাগি করে খাওয়ালাম, কারণ ও না এসব খেতে চায় না, তাই জন্য ওকে আলাদা করে একটু ম্যাগি বানিয়ে দিলাম। আর এখন চলে আসলাম দুপুরের রান্না বসাতে, কারণ তার মধ্যে না বন্ধুরা আমি অনেক কিছু কাজই করেছি, যেমন কাপড় কেচেছি, বাসন মেজেছি, সেগুলো আর তোমাদের দেখাইনি। তো এখন চলে আসলাম দুপুরে রান্না বসাতে। এখন ভাজবো একটু আলু, আর তেলটা না ভীষণ পরিমাণে গরম হয়ে গেছে, মানে কড়াটা চাপিয়ে আমি গেছিলাম একটু বাইরের দিকে সবজি আনতে। মানে সবজি বলতে কি বলতো, আমার বরকে সব কিছুই আনতে বলেছি কিন্তু ও আনেনি কাঁচা লঙ্কা, তাই সবজিওয়ালা এসেছিলো, তাই আমি কাঁচা লঙ্কা আনতে গেছিলাম। আর তার মধ্যেই কড়াটা দেখছো কতটা তেতে গেছে, মানে গরম হয়ে গেছে। আর এখানে আমি বসালাম একটু আলু, এটা হচ্ছে মাংসের আলু, দেখেই বুঝতে পারছো বড় বড় করে কাটা। তো আজকের বানাবো একটু চিকেন। চিকেন বানাবো বলতে কি বলতো, এটা আমি আমার ছেলের আর আমার জন্যই বানাবো, আমার বর খাবে না, তো ওর জন্য দেখি আলাদা করে কি বানাতে হয়।
এখানে দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর মাংসের আলু না খেতে খুব টেস্টি লাগে বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগে। আর আলুটা না আমার বরাবরই খুবই পছন্দের। তো দেখো এই তেলের মধ্যে দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল আর একটু জিরে। তো এবার এর উপর দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ, মানে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেবো। তার আগে দিলাম একটা তেজপাতা, মানে জিরে তেজপাতা দিলাম, আর দিলাম এই দেখো পেঁয়াজটা। এবার পেঁয়াজটাকে ভাজা বসিয়ে ওদিকে আমার মশলাটাও বানাতে হবে, কারণ আমার মশলা টশলা কিচ্ছু বানানো হয়নি, এদিকে আমি রান্না শুরু করে দিয়েছি।
তো চলো এদিকে মশলাটাও বানিয়ে নিই। আর আজকের এই মশলাটা আমি শিলে বাটবো, এই যে দেখছো, কারণ আমার মিক্সারটা না একটু খারাপ হয়ে গেছে, এটাকে ঠিক করাতে হবে। তার জন্য আমি একটু শিলে আদা রসুন বেটে নিলাম। আর এখানে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে যেতে মাংসটাও মানে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। আর এখানে দেখো আমার মাংসের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, একটু ঝোল ঝোলই বানালাম যেহেতু ছেলে খাবে। আর এইদিকে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে। আর এদিকে কড়াও গরম করতে বসিয়েছি, কারণ ওর জন্য একটু ডিমের কারি বানাবো বা ডিমের তরকারি যাই বলো তোমরা, কারণ ও কী দিয়ে খাবে সেটাই ভাবছিলাম যে ডাল করলে আবার তো সেই আমাকে ডিম করতেই হবে, তাই জন্য ডিমের তরকারি একেবারে বানিয়ে নিই। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। এই দুই তিনজনের সংসারে এ এটা খায় না, সে ও ওটা খায় না, মানে একটা না সমস্যা হয়ে দাঁড়ায় জানো তো। মানে আমি যেটা খাই সেটা আমার বর খায় না, আর আমার বর যেটা খায় সেটা আমি খাই না। এই জন্যই না রান্না করতে অনেকটা লেট হয়ে যায়। ধরো আজকে আমি চিকেন খাচ্ছি, তো ও চিকেন খাবে না, অন্য কিছু খাবে, ধরো ডিম খাবে, নাহলে মাছ খাবে, ডাল খাবে। তো মানে অস্বস্তিকর হয়ে যায় জানো তো বন্ধুরা। মানে দুজনের জন্য, তিন চারজনের হলে কোনো ব্যাপার না, রান্নাটা করে দেওয়াই যায়, কিন্তু দুইজনের জন্য আলাদা আলাদা করে ওই একটু একটু তরকারি না একদম করে পোষায় না, মানে সময়ও যায়। ধরো এদিকে বাচ্চা নিয়ে আমারও প্রবলেম হয়, কারণ আমার ছেলে অলরেডি এখন মানে দুষ্টুমি শুরু করে দিয়েছে, সেটা আমি তোমাদের আর অন ক্যামেরায় দেখাতে পারছি না, মানে এতটাই দুষ্টুমি করছে। আর এদিকে আমার রান্নারও তাড়া রয়েছে, প্রায় 1টা বেজে গেছে বন্ধুরা, কিন্তু এদিকে আমি রান্না এখনও পর্যন্ত কমপ্লিট করতে পারিনি। যেহেতু শুধু রান্না থাকে না, যেগুলো অন ক্যামেরা সবসময় দেখানো সম্ভবও নয়, ধরো ঘরে টুকিটাকি সমস্ত কাজই থাকে। আর ওইদিকে দেখো আমার ভাতটা নামিয়ে নিয়ে জল গরম বসিয়েছি, কারণ বললাম না 1টা বেজে গেছে, ছেলেকে স্নান করানো হয়নি, তাই এখন একটু স্নান করাবো বলে গরম জল বসিয়েছি। আর এদিকে আমি ডিমের মশলাটাও কষিয়ে নিচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং কি বলা যায় জানি না, কারণ এখনও পর্যন্ত তো 6টা বাজেনি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে বিকেল ওই 4:30-এর মতো। আর আমি চলে এসেছি পাশের মাঠে ছেলেকে নিয়ে একটু হাঁটতে। মানে শীতকালে না দুপুরবেলাটা শুই না, কারণ শুলে আর উঠতে ইচ্ছা করে না, মানে এতটাই ঠান্ডা লাগে ভাত খাওয়ার পর। তাই জন্য আমি এখন ছেলেকে নিয়ে একটু বাইরে বেরিয়েছি। এই যে সামনের মাঠটা দেখছো, এখানে বসবে মেলা।
কয়েকদিন পরেই পৌষ সংক্রান্তি, তো সেই উপলক্ষেই এখানে মেলা বসবে। প্রতি বছরই পৌষ মাসে এখানে মেলা বসে। আর এই মাঠটা যেহেতু আমাদের বাড়ির পাশাপাশি, তো প্রায়ই আমরা ঘুরতে আসি। তো এখানে না মেলা বসবে বসে বলে সেখানে অনেক কিছু নাগরদোলা এসছে, গাড়ি এসছে, দেখো চরকি এসছে, অনেক কিছুই এসছে। তো সেই ভিডিওগুলো আমি তোমাদের পরে শেয়ার করব। আপাতত এখানে যে স্ট্রাকচারগুলো তৈরি হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো ট্রেন লাইন, এটার উপর দিয়ে ট্রেন যাবে। তো মেলা যখন পুরো জমজমাট হয়ে যাবে সেই ভিডিওটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। হ্যাঁ, কিছুদিন পরেই মানে বসে যাবে, ধরো 3-4 দিন পরেই মেলা বসে যাবে, কারণ পৌষ সংক্রান্তি তার বেশ দেরি নেই। ওই দেখো নাগরদোল্লা, নাগরদোল্লার স্ট্রাকচারটা তৈরি করে রেখেছে। তো বন্ধুরা ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে সাবস্ক্রাইব করো।